বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত দেখাবো এমদাদ লাইব্রেরি হাফেজি যে প্লাস্টিক ফেন্সিগুলো রয়েছে আমাদের কাছে ইনশাল্লাহ। অফসেট আছে, নর্মাল আছে, বিভিন্ন রেটের আছে, আপনার বিভিন্ন ক্যাটাগরির উপর আছে। আপনারা যারা পাইকারিতে সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে দেখা যায় সুন্দরবন কুরিয়ারে নেওয়ার সুযোগ রয়েছে। পাইকারি নিলে দেখা যায় যে হোম ডেলিভারি তো নেওয়ার সুযোগ নেই, কারণ পাইকারি ডেলিভারি চার্জ অনেক টাকা আসবে। কারণ ঢাকার বাইরে প্রথম কেজি একশো টাকা, তারপর পার কেজি বিশ টাকা হিসেবে হোম ডেলিভারি আসে। যারা পাইকারিতে সংগ্রহ করতে চান করেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এছাড়াও তাহফিজ কোরআন, নেসার সাহেবের কোরআন, আব্দুল হক সাহেবের কোরআন সবগুলো কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে রয়েছে। দেখেন এই যে হক সাহেবের কোরআনগুলো কালার ছাড়া যেগুলো, এগুলো ইনশাল্লাহ আর্ট পেপারের মধ্যে আমাদের কাছে স্টকে রয়েছে, এগুলো সংগ্রহ করতে পার পারবেন ইনশাল্লাহ। দেখা যায় যে আমরা অর্ডার নেওয়ার ক্ষেত্রে কিছু টাকা নেই, বাকি হাতে পাওয়ার পরে। আর আপনার যদি অ্যাডভান্স দিতে অসুবিধা হয় আপনি সরাসরি আমাদের বাংলা বাজার লোকেশন আছে এখানে এসে নিয়ে যাবেন। এটা মূলত আমাদের গোডাউন ছিল। এখানে আমি দেখাই আমি এগুলো আমাদের প্লাস্টিক ফেন্সি দুইটা ক্যাটাগরির মধ্যে অফ হোয়াইট আছে, সাদা আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে। আপনার চাইলে ইনশাল্লাহ নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। দেখেন আমাদের অফ হোয়াইট প্রিমিয়াম কাগজের মধ্যে এগুলো রয়েছে, প্লাস্টিক ফেন্সি দুইটা ক্যাটাগরি রয়েছে, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন আপনারা। এছাড়াও কমের মধ্যে যারা নিতে চান সেগুলো কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে রয়েছে, ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন, সরাসরি নিতে পারেন অথবা অনলাইনে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ আমাদের কাছে। এছাড়াও নেসার সাহেবের যে আব্দুল হক সাহেবের তাহফিজ কোরআনগুলা, নাদিয়াতুল কোরআন ফাউন্ডেশন অনেকগুলো কোরআন রয়েছে। আপনার পছন্দের ইসলামিক বই অথবা কোরআন সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন ইনশাল্লাহ নিতে পারেন। এছাড়াও কোরআনের কাভার সব কিছু রয়েছে। যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।